হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে কিছু ফুটবল বুট দেখাবো। দেখতে পাচ্ছেন F fifteen, F fifteen pro অথবা হচ্ছে এফ ফিফটিন প্লাস দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা হচ্ছে এডিডাস বুট, নিচে ফর্ম ইউজ করা হয়েছে, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টিংয়ে পাচ্ছেন আপনারা। অল সোল্ড স্পাইক দেখতে পাচ্ছেন, ক্যাপসুল স্পাইকের মতো পাচ্ছেন। ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনার চমৎকার ফিনিশিং পাবেন বুটগুলোর মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিধায় আপনার যে কোনো মাঠ কন্ডিশনে পরে ফুটবল পরে খেলতে পারবেন। তাছাড়া ফুটবলগুলো হচ্ছে ওয়াশেবল, যে কোনো সময় পরিষ্কার করে ফেলতে পারবেন। সবগুলো সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। আর এখানে যে কালারগুলো দেখাইছি এগুলো বর্তমানে কালারগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলোর আস্কিং প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা। এটা শুধু রমজান মাসের অফার, আস্কিং প্রাইস, এটা কোনো ফিক্স না, অবশ্যই আপনার দামাদামি করে নেবেন। F fifteen plus, F fifteen pro, হ্যাঁ দুইটা মডেলে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও এডিডাস দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে এফ ফিফটিন প্লাস বলতে পারেন, এফ ফিফটিন প্রো বলতে পারেন, দুইটা একই বিষয়। কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তাছাড়া এই বুটগুলোর মধ্যে হচ্ছে ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে যেহেতু, সেক্ষেত্রে হচ্ছে আপনার অন্য কোনো প্লেয়ারের স্পাইক যদি আপনার বুটের ফ্রন্ট সাইডে পাড়া দেয়, সেক্ষেত্রে আপনার বুটটা কোনো ড্যামেজ হবে না অথবা নষ্ট হবে না। যারা রং টাইম একটা বুট পরে খেলতে চান তারা কিন্তু অনায়াসে এই বুটগুলো পরে খেলতে পারেন। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির বুটগুলো। কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সব থেকে বেটার হবে সরাসরি আপনার শপে এসে আসার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার পায়ের মেজারিং দেখে আপনার বুটগুলো পরে তারপর নিতে পারবেন। ঢাকার মধ্যে আপনার এসে তারপর নেওয়াটাই সব থেকে উত্তম, যদি ঢাকার আশেপাশে থেকে থাকেন। এছাড়া যদি আপনার বেশি দূরে থেকে থাকেন, অনলাইনে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আপনার এক থেকে দুই দিনের মধ্যে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাছাড়া প্রতি সপ্তাহে কিন্তু আমাদের নতুন নতুন শিপমেন্ট নামে আপনার নতুন নতুন কালেকশন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটিকে ফলো করে আপডেট পাওয়ার জন্য অবশ্যই ফলো করে রাখবেন। আমাদের শপে এসে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো দেখে নিতে পারবেন আপনারা। সব থেকে বেটার হবে এবং চেষ্টা করবেন আপনারা সবসময় শপে এসে তারপর প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। সাইজ আমি যেমন বললাম উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, আস্কিং প্রাইস চার হাজার টাকা। এটা শুধু রমজান মাসের অফার। আপনারা যখন আসবেন অবশ্যই আপনাদেরকে সম্মান করা হবে। এছাড়াও ফুটবল খেলা যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।